يا أيها الذين آمنوا لا تقولوا راعنا وقولوا انظرنا واسمعوا وللكافرين عذاب أليم. وقال رسول الله صلى الله عليه وسلم: الإسلام دين السلام والخير، أو كما قال النبي عليه الصلاة والسلام. আমরা এমন একটা সময়, এমন একটা পরিস্থিতি পার করছি যে সময়টা বলতে গেলে ঈমানকে ধরে রাখাটা হাতে কয়লা, জ্বলন্ত আঙ্গার কয়লা রাখার চেয়েও আরো কঠিন। যে নবীজি বলেছেন শেষ জামানায় এমন একটা সময় আসবে মুমিনরা ঈমানকে ধরে রাখাটা অনেক কঠিন হবে। ও কেমন কঠিন হবে? ও জ্বলন্ত আঙ্গার হাতে রাখলে যত কষ্ট হয় না, এর চেয়ে বেশি কষ্ট হবে কি ধরে রাখা? ঈমান ধরে রাখা, ঈমানের উপর থাকা, ইসলামের উপর থাকাটা এর চেয়ে কঠিন হয়ে যাবে, এমন হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন। এখন আমরা বুঝতেছি আমাদের জন্য ঈমানের উপর থাকাটা কত চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে গেছে। চারিদিক থেকে আমাদের ইসলাম আর ঈমানের উপর কত হামলা আর কত ধরনের অ্যাটাক আসছে, আমাদের ইসলামের উপরও আসছে, মুসলিমের উপরও আসতেছে। ইসলামিক দেশ, মুসলিম কান্ট্রি, সেখানেই আবার ইসলামকে নিভিয়ে দেওয়ার, ইসলামকে সংবিধান থেকে মুছে ফেলার সেই পায়তারা করছে, ষড়যন্ত্র করছে, করছে কিনা বলেন? আর মুসলিমদের উপর তো নির্যাতন হচ্ছে, সেটা তো আমরা দেখছি। আমাদের পাশের দেশ ভারতের মুসলমানদের উপর কি নির্যাতন চলছে, আমাদের ফিলিস্তিনি গাজাবাসীদের উপর কি নির্যাতন চলছে। শুধু তাই না, হয়তো আমাদের অজানা আরো অনেক দেশ আছে, অনেক জায়গা আছে পৃথিবীর যেখানে মুসলমানদের উপর নির্যাতন চলছে। আমরা একটা চ্যালেঞ্জিং একটা সময় পার করছি। হে মুসলমান মুমিনরা, এখন কিন্তু আর ঘুমিয়ে থাকার সময় নাই। এখন কিন্তু সেই অলসতার, উদাসীনতার সময় কাটানোর ওই অবস্থা নাই। এখন আমাদেরকে জেগে উঠতে হবে, আমাদেরকে এখন সচেতন হতে হবে। আমাদেরকে এখন মুক্তির পথ একটাই, সেটা হলো ইসলাম আর নবী ও আল্লাহর বিধান। এই জিনিসটা আমাদেরকে এখন বুঝতে হবে। শুধুমাত্র টার্গেট হচ্ছে ইসলাম আর মুসলিম। টার্গেট কি হচ্ছে বলেন? ইসলাম আর মুসলিম। যত দাঙ্গা হাঙ্গামা বলেন, এই পয়েন্ট এটাই, ইসলাম আর মুসলমান।
সম্প্রতি এই যে ভারত পাকিস্তানের যে নতুন করে যে যে উত্থান, যেই সমস্যা শুরু হয়ে গেছে, বলেন তো দেখি এটার মূলে কি আছে? ইসলাম আর মুসলমান, আর কিচ্ছু না, দেশীয় কোনো ব্যাপার না। বিষয়টা হলো এক পাশে কুফুর, আরেক পাশে ইসলাম, এক পাশে মৌমিন, আরেক পাশে কাফের। এটাই হলো আসল কারণ। এরপরে দেখেন গাজা ফিলিস্তিনকে পর্যবেক্ষণ করেন, ইস্যু ফিলিস্তিন আর ইসরায়েল না, ইস্যু হলো মুসলমান আর ইসলাম। মুসলমান আর কি? ইসলাম। ইসলামকে থাকতে দেওয়া যাবে না, মুসলমানদেরকে এই পৃথিবীতে বাকি রাখা যাবে না। তো বোঝার বাকি নাই। এমন একটা সময় পার করছি, মুসলমানদেরকে সতর্ক হতে হবে যে ইমানটাকে মজবুত করতে হবে। এখন পরীক্ষার সময়, কিসের সময় ভাই? পরীক্ষা, পরীক্ষার সময় চলে আসছে। এতদিন হয়তো প্রস্তুতি নিয়েছি, এখন পরীক্ষা দেওয়ার সময় চলে আসছে। এখন এই পরীক্ষায় হয়তো পাশ করতে হবে, না হলে ফেল হতে হবে, দুইটার একটা। পাশটা কিভাবে করব? সফল কাম সফলতা কিভাবে পাবো? যদি ইসলাম আর মুসলিমের উপর টিকিয়ে থাকি, কোরআন ও সুন্নার উপর যদি টিকিয়ে থাকি, কোরআন ও সুন্নার কথা যারা বলে তাদের সাথে যদি লেগে থাকি, তাহলে এই চ্যালেঞ্জিং সময়েও আমি ইনশাআল্লাহ সর্বশেষ আমার শেষ পরিণতি হবে আমি একজন সফল কাম মুসলিম। আর যদি এই মুহূর্তে এদিক সেদিক এই সমস্তগুলো দেখে নিজের ইমানের তদারকি না করি, নিজের ইমানের যাচাই বাছাই না করি, ইসলাম আর মুসলিমদের ইসলামের প্রতি অগ্রসর না হই, তাহলে কখন আমিও যে কাফের হয়ে যাব, আমিও যে কখন মুনাফিক হয়ে যাব সেটা বুঝতেও পারবো না, টেরও পাবো না। বড় অদ্ভুত হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে শেষ জামানায় এমন একটা সময় আসবে, ইউমসি মুমিনান ইউসবিহু মুমিনান ওয়া ইউমসি কাফিরান, সকালে একজন মুমিন থাকবে, বিকালে ওই ব্যক্তি কাফের হয়ে যাবে। হ্যাঁ, সে নিজেকে বলবে আমি মুসলমান, সে নিজেকে কি বলবে? আমি মুসলমান। শুধু তাই না, সে দিব্যি নামাজও পড়ছে, সে মুসলিম সমাজে চলছে, কিন্তু খুব গভীর দেখার বিষয়, গভীরতার বিষয় হলো ওই মুসলিম আল্লাহর বান্দা জানে না যে কি আদর্শের কারণে, কি চিন্তা চেতনার কারণে তার ঈমান চলে গেছে, সে এটার খোঁজও রাখতে পারে নাই, টেরও পায় নাই। এই হাদিসের ব্যাখ্যা হলো সকালে মুমিন থাকবে, বিকালে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। এটার অর্থ হলো এটা। আমাদের করণীয় হলো এক নম্বর ঈমান সবার আগে। এক নম্বর কি বলেন? ঈমান সবার আগে। আমার সাথে একটু বলেন, ঈমান সবার আগে, ঈমান সবার আগে। আমার মা বাবার আগেও ঈমান, আমার ছেলের আগেও ঈমান, আমার দেশের আগেও ঈমান, আমার নেতার আগেও কি ঈমান। ঈমান সবার আগে। ঈমানের ব্যাপারে কোনো ধরনের ছাড় এটা মেনে নেওয়া যাবে না ঈমানের ব্যাপারে। এই জন্য ঈমান সবার আগে, কারণ আমরা যখন ইন্তেকাল করব আমাদের হিসাব এক নম্বর শুরু হবে ঈমানের উপরে। প্রথমে দেখা হবে ঈমান নিয়ে কি গেলাম গেলাম কিনা, প্রথমে দেখা হবে ঈমান নিয়ে কি মরতে পারলাম কিনা, মুসলিম হয়ে মৃত্যুবরণ করতে পারলাম কিনা, এই জিনিসটা সবার আগে দেখা হবে। কবরে সোয়াল জবাবের কথা আছে, সোয়াল জবাব যে জিজ্ঞেস করা হবে, সোয়াল জবাবের যে উত্তরটা দিবে, উত্তরটা দিতে পারবে কে বলেন তো? যে ঈমানের উপর মৃত্যুবরণ করেছে, এই কথা বলেন। শব্দ হলো এখন এটা, যে ঈমান আর ইসলামের উপর মৃত্যুবরণ করেছে সেই তো সোয়ালের জবাব দিতে পারবে। আর যে ব্যক্তি ঈমান আর ইসলামের উপর মৃত্যুবরণ করতে পারে না, সে সোয়াল জবাবের পশ্চিমকালেও জবাব দিতে পারবে না। এই জন্য ঈমান সবার আগে। কেমন সবার আগের অর্থ কি? আল্লাহ তাআলা কোরআনে বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি। আল্লাহ তাআলা বলেন, নবী আপনি বলে দেন, ইন কানা আবাউকুম, তোমাদের বাপদাদারা, তোমাদের মাতা পিতা, তোমাদের সন্তান, তোমাদের স্ত্রী, ওয়া আজওয়াজুকুম, তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের সম্পদ যা লস হয়ে যাওয়ার ভয়ে তোমরা সবসময় থাকো, তোমাদের বাড়ি গাড়ি, এগুলো সবগুলো আল্লাহর আল্লাহর রাসূলের চেয়ে বেশি প্রিয় যদি তোমাদের কাছে হয়ে যায়, এবং জিহাদের চেয়েও যদি বেশি প্রিয় তোমাদের কাছে হয়ে যায়, ফাতারাব্বাসু, তাহলে অপেক্ষা করো আল্লাহর শাস্তি। তাহলে ঈমানকে কত উপরে উঠেছে। বাবা, মা, সন্তান, স্ত্রী, আত্মীয় স্বজন, সম্পদ, বাড়ি, সবগুলো হলো দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বারে সবার আগে হলো কি? ঈমান। তো ঈমান কি? আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহর আল্লাহ রাসূলের ভালোবাসা। আল্লাহর আল্লাহ রাসূলের কি ভালোবাসার নামই তো ঈমান।
নবীকে ভালোবাসতে হবে, নবীর ভালোবাসা নিজের মা বাবার ভালোবাসার চেয়েও কি হবে? উপরে হবে। মা বাবাকে তো একজন সন্তান ভালোবাসতেই হবে নাকি? এটা তো কোরআনের বিধান। কিন্তু চিন্তা করেন, নবীর বেলায় আসলে মা বাবা হলেও পরে, নবী হলো সবার আগে, আর আল্লাহ তো আছেন। এই আয়াতে আরো একটা সূক্ষ্ম ইঙ্গিত দেওয়া হয়েছে, সেটা হলো জিহাদ। বলে যে জিহাদও তোমাদের কাছে তোমাদের সন্তান সন্ততি, তোমাদের স্ত্রী, আত্মীয় স্বজন, সম্পদ, বাড়ি গাড়ি থেকেও বেশি প্রিয় হইতে হবে। হ্যাঁ, তুমি জিহাদ করছো না, তোমাদের জিহাদের পরিস্থিতি আসে নাই, সেটা ভিন্ন হিসাব, কিন্তু কোরআনে একটা জিহাদের বিধান আছে, এই জিনিসটা এতেকাদ আর বিশ্বাস লালন করতে হবে। যখনই ডাক আসবে তখন ঝাঁপিয়ে পড়তে হবে। এই কথাটা, এই ঈমানটা তোমার মধ্যে থাকতে হবে। যদি আমার আর আপনার মধ্যে এই এতেকাদের এতেকাদ না থাকে, তাহলে আল্লাহ বলেন অপেক্ষা করো শাস্তির। কখন যে শাস্তি এসে আমার আর আপনাকে ধ্বংস করে দিবে আমরা বলতেও পারবো না। শাস্তির অর্থ কি শুধু এটা যে আকাশ থেকে একটা আযাব নাজিল হওয়া? শাস্তির অর্থ তো এটা না। শাস্তি তো অনেক প্রকারের আছে। শাস্তির একটা প্রকার এটা যে পারিবারিক শান্তি উঠে যাওয়া, দেশের শান্তি উঠে যাওয়া, সমাজের শান্তি উঠে যাওয়া, মারামারি হানাহানি কাটাকাটি বেড়ে যাওয়া, হ্যাঁ, মানুষের মধ্যে মানবতা উঠে যাওয়া, মানুষের মধ্যে ইনসাফ উঠে যাওয়া, মানবতা, ন্যায়, হ্যাঁ, এইগুলো উঠে যাওয়াকেও একটা শাস্তি বলা হয়। আমাদের দেশে কি মারামারি হানাহানি চলছে না? কথা বলে না। মানুষের মধ্যে মানবতা উঠে যাচ্ছে না? এগুলো তো সেই শাস্তির একটা ঝলক। শুধু আসমান থেকে শাস্তি আসার অপেক্ষা করার তো দরকার নাই, প্রতিনিয়ত শাস্তির মধ্যে আছি। কেন আছি? যদি হিসাব করা হয়, আমাদের এখনো আমাদের মধ্যে ঈমান সবার আগে অবস্থান করে নাই। জিজ্ঞেস করেন কতজন আছে, যদি বলা হয় ঈমান কি সবার আগে, বলবে না, আমার নেতা সবার আগে, আমার নেতা সবার আগে, তারপর হলো ঈমান। এটা হলো মুসলিমদের অধপতন, এটা হলো ইসলামের দুর্দিন। কিন্তু ওই আল্লাহর বান্দা জানে না সে মুসলিম ঘরে জন্ম নিয়েছে, যে একা, সে একা দুনিয়াতে আসছে, সে একদিন একাই দুনিয়া থেকে যাবে। জিজ্ঞেস করা হবে তোমার ঈমান কি ছিল, জিজ্ঞেস করা হবে তুমি কোন ধর্মের উপর দুনিয়া কাটিয়েছো, এগুলো জিজ্ঞেস করা হবে ভাই। এখন আর দল মত এগুলো আমি বুঝি না, এখন আমি বুঝি ঈমান। কি বুঝি বলে? ঈমান। ঈমানকে আমার ধরে রাখতে হবে। কোন পথে গেলে আমি সিরাতে মুস্তাকিম পাবো, কোন পথে গেলে আমি ঈমান ধরে রাখতে পারবো, কোন পথে গেলে আমি পরিপূর্ণ মুসলিম থাকবো, এই পথটা খুঁজে নিতে হবে। এখনই সময় নিজের সন্তানদেরকে ঈমানের প্রাথমিক জ্ঞানগুলো শিক্ষা দেন।
সন্তানদেরকে দ্বীনের প্রাথমিক শিক্ষায় শিক্ষিত করেন, সন্তানদেরকে কোরআন ও সুন্নাহর জ্ঞান দান করেন।
শিক্ষিত করেন, সন্তানদেরকে কোরআন জ্ঞান দান করেন।
কারণ সময়টা এমন যাচ্ছে, এই মুহূর্তে যদি প্রতিটা অভিভাবক তার সন্তানের ব্যাপারে ঈমান আর ইসলামের ফিকির না করে, তাহলে আগামী দশ বছরে একটা মুসলমান পাওয়া যাবে না।
কারণ এমন যাচ্ছে, এই মুহূর্তে অভিভাবক না করে তাহলে আগামী দশ বছরে একটা মুসলমান পাওয়া যাবে না।
আমাদের সন্তানগুলো আর মুমিন থাকবে না, আমাদের সন্তানগুলো আদর্শিকভাবে অমুসলিম হয়ে যাবে, আদর্শিকভাবে কাফেরদের সাথে জড়িয়ে পড়বে, আমরা অভিভাবকদের খবরও থাকবে না।
আমাদের সন্তানগুলো আর মুমিন থাকবে না। আমাদের সন্তানগুলো আদর্শিকভাবে অমুসলিম হয়ে যাবে, আদর্শিকভাবে কাফেরদের ছড়িয়ে পড়বে, কোনো
আমাদেরকে দিনদার হতে হবে, আমাদের সন্তানগুলোকে দিনদার বানাতে হবে।
আমাদেরকে দিনদার হতে হবে, আমাদের সন্তানগুলোকে দিনদার বানাতে হবে।
আগে দিনদার, তারপরে ইঞ্জিনিয়ার বানান।
আগে দিনদার, তারপরে ইঞ্জিনিয়ার বানাতে, আগে শিক্ষায় শিক্ষিত করে এরপরে ডাক্তার বানাতে,
আগে দিনের শিক্ষায় শিক্ষিত করেন, এরপরে ডাক্তার বানান, কোনো সমস্যা হবে না।
সমস্যা হবে।
কি বানাতে হবে আগে বলেন?
হবে আগে বলেন, সবাই
সবাই কথা বলেন, কি বানাতে হবে? সন্তানদেরকে দিনদার বানাতে হবে।
দিনদার বানাতে হবে।
দিনদার বানানোর জন্য দ্বীনের প্রাথমিক জ্ঞান তাদেরকে দিতে হবে।
দিনদার বানানোর জন্য জ্ঞান তাদেরকে দিতে হবে।
প্রাথমিক জ্ঞানের অর্থ কি?
জ্ঞানের অর্থ কি?
আমার সন্তানটা সহিভাবে কোরআনটাকে পড়তে পারছে কিনা, এই তদারকি, এই দেখভালটা আমাকে আগে করতে হবে, এই গ্যারান্টিটা নিতে হবে।
সন্তানটা
আমার সন্তানটা সহিভাবে আমার সামনে কোরআনটা তেলাওয়াত করছে করতে পারছে কিনা, আমি বাবা হিসাবে আমার উপর ফরজ এই জিনিসটা বলে দেখা।
আমার সন্তানটা সহিভাবে আমার ফরজ
এরপরে কোরআন যখন সহি হয়ে যাবে, আমার সন্তানটা ঘুম থেকে উঠার পরে আবার ঘুমানো পর্যন্ত একটা দিন, পুরো একটা দিনে একটা মুসলিম চলার জন্যে নামাজ, কথাবার্তা, চালচলন, যে শিক্ষা নবীজি দিয়েছেন, এই শিক্ষাটা কি আমার সন্তান নিতে পেরেছে কিনা, এই গ্যারান্টি একজন বাবা নিতে হবে এবং এটা দেখভাল একজন বাবার উপর ফরজ।
এরপরে হয়ে যাবে, আমার সন্তানটা ওঠার পরে আবার ঘুমানো পর্যন্ত চলার জন্য নামাজ, কথাবার্তা, চালচলন বাবা দিতে।
এখন আমরা নিজেরা চিন্তা করি, আসলে কি আমাদের সন্তানদেরকে এই শিক্ষায় শিক্ষিত করছি কিনা, প্রাথমিকভাবে তাদেরকে এই জ্ঞান দিচ্ছি কিনা। আল্লাহ তাআলার কাছে কিন্তু জবাবদিহি করতে হবে। আল্লাহ তাআলা কিন্তু এই কথা জিজ্ঞেস করবে না তোমার সন্তানদেরকে কয়টা বাড়ি দিয়েছো। আল্লাহ কিন্তু জিজ্ঞেস করবে না তোমার সন্তানের জন্য কত টাকা ব্যালেন্স ব্যাংকে রেখে আসছো, এটা জিজ্ঞেস করবে না। আল্লাহ জিজ্ঞেস করবে সন্তানটাকে তুমি কোরআন ও সুন্নাহর সঠিক জ্ঞান দিয়েছো কিনা। প্রত্যেকজন বাবা তার সন্তানের ব্যাপারে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সন্তান আল্লাহর কাছে নালিশ করবে, আল্লাহ আমি যেহেতু জাহান্নামে যাচ্ছি, আমার এই বাবাটাকে সরিয়ে যান, সে কেন আমাকে দ্বীন শিক্ষায় শিক্ষিত করে না? কোরআনের আয়াত আছে ভাই। সন্তানরা বলবে রব্বানা আতিহিম বিআফাইনি মিনাল আযাব, আল্লাহ আপনি আমাকে যত শাস্তি দিবেন আমার চেয়ে দ্বিগুণ শাস্তি এই আমার অভিভাবককে দেন। বলেন নাউযুবিল্লাহ।
নামাজ সহি হওয়ার কারণ কি, নামাজ ভঙ্গের কারণ কি, ইসলামের উপর ইমানের ইমানের আকীদাগুলো কি কি, এগুলো যদি আপনার জানা থাকে আপনি সন্তানকে প্রশ্ন করেন, জিজ্ঞেস করেন, যদি উত্তর দিতে পারে তাহলে মনে রাখবেন আপনি দ্বীনের প্রাথমিক জ্ঞানগুলো শিক্ষা দিতে পেরেছেন। আর যদি উত্তর দিতে না পারে, কিংবা আপনি যদি নিজেও যদি কোরআন সহি করতে করে পড়তে না পারেন, তাহলে সন্তানকে নিয়ে একদিন আপনি যে কোনো একজন আল্লাহওয়ালা আলেমের শরণাপন্ন হন, তার কাছে যান, গিয়ে বলেন, হুজুর কোরআন তো আমারও সহি নাই, আমার সন্তানেরও খেয়ালটা করতে পারি নাই, এখন আপনি আমাদেরকে কোরআন শিখান, কোরআনের প্রাথমিক জ্ঞানগুলো দেন, দ্বীনের প্রাথমিক শিক্ষাগুলো আমাদেরকে দেন, কিভাবে দিবেন, কখন আসতে হবে আমাদেরকে বলেন, আমরা শিখতে রাজি আছি। এইভাবে করে যে কোনো একজন আলেমের হাতে ধর্ণা দেন, আলেমের কাছে আসেন। কেন আসবেন? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। এই তোমরা যদি না জানো, তোমাদের যদি দ্বীনের ব্যাপারে জানা না থাকে, তাহলে তোমাদের আশেপাশে জাননেওয়ালা আছে, তাদের কাছে যাও, তাদের কাছে গিয়ে প্রশ্ন করো, জিজ্ঞেস করো, তাদের থেকে এলেম হাসিল করো। যদি আজকে আমরা আমাদের সন্তানদের খবর না নেই, তাহলে এই সন্তানগুলো আমাদের আমাদের জাহান্নামে যাওয়ার কারণ হবে। আচ্ছা, আল্লাহ মাফ করনেওয়ালা, তবে গ্যারান্টিটা কি আপনি নিয়ে নিছেন? কথা বোঝা যায় গ্যারান্টিটা কি নিয়ে নিছি আমরা, যে আল্লাহ আমাকে একটা লিখিত আকারে দিয়ে দিছে যে নামাজ পড়বা না পড়লেও তোমাকে ক্ষমা করে দিব, মানে তুমি তুমি আব্দুল্লাহকে কি করে দিব, ক্ষমা করে দিব, এই ধরনের গ্যারান্টি তো আমি নিয়ে নাই। তাহলে যেহেতু গ্যারান্টি আসে নাই, তাহলে আমাকে দুইটা চিন্তা করতে হবে। কয়টা চিন্তা? দুইটা চিন্তা। আল্লাহ আমাকে ক্ষমা করতেও পারে, নাও করতে পারে। আচ্ছা, কিছুক্ষণের জন্য ধরলাম আল্লাহ আমাকে ক্ষমা করলো না, তাহলে সেক্ষেত্রে আমার কি হবে? এই চিন্তাটা কি করা উচিত না? দুনিয়ার মোহমায়া এমন ভাবে চলছি, মনে হয় যে আল্লাহ যে কাহার আর জব্বারের যে দুইটা নাম আছে সেগুলো মনে হয় যে আল্লাহ বাস্তবায়ন করবে না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা যখন সবাই হাশরের ময়দানে উঠবে, যখন সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করবে, হ্যাঁ, এরপরে আল্লাহ তাআলা একটা একটা বিশাল একটা গর্জন দিবেন, একটা ডাক দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম। আল্লাহ এক চিৎকার দিয়ে বলবে, আজকের রাজত্ব কার? আল্লাহ প্রশ্ন করবেন, এরপরে সব চুপ হয়ে যাবে, সবাই চুপ হয়ে দাঁড়িয়ে তাকিয়ে থাকবে, এটা কি আসলো, কি আওয়াজ আসলো? তখন আল্লাহ জবাব দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল।
কাহ্হার। আজকের রাজত্ব আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ। এই জন্য আমাদেরকে মৃত্যুর আগে আগে ইমানের ফিকির করতে হবে, ইসলামের ফিকির করতে হবে। যে ওয়াকফ নিয়ে বলে যে বিজেপি সরকার আরেক তুলকালাম কাণ্ড ঘটিয়েছে, ভারতের ওয়াকফের আওতায় যে সম্পত্তি আছে এটা ভারতের সম্পত্তির মধ্যে তৃতীয় নম্বর স্থানে আছে। কয় নম্বর স্থানে? তৃতীয় নম্বর স্থানে আছে। এত সম্পত্তি ওয়াকফের আন্ডারে আছে। এখন এই অমুসলিম, এই তাগুত সরকারের চোখে লেগে গেছে যে মুসলমানদের থেকে এই সম্পত্তিগুলো বলে যে নিতে হবে, মুসলমানদের হাত থেকে এগুলোকে নিয়ে নিয়ে আমরা এগুলোর মধ্যে হস্তক্ষেপ করতে হবে। তো সরাসরি তো করতে পারছে না, ওয়াকফকে তারা সংশোধনী নামে বিভিন্ন রায় পেশ করছে, আর এই রায় দিয়ে তারা পুরা ভারতকে অশান্তিতে অশান্তি একটা অবস্থান তুলে তুলেছে। তা আমি তো গত গত জুমায় বলেছি, ভারতে যেটা হচ্ছে কিংবা আমাদের দেশে এই নারী কমিশনের লোকগুলো যা করছে, এগুলো মূলত গোপনে ইসলামকে মুছিয়ে ফেলার পায়তারা করছে। বলেন ঠিক কিনা? এটা গোপনে এখানে আঘাত করছে। এরা অনেকভাবে আসবে, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, তারা বিভিন্ন কৌশলে ইসলামকে, আল্লাহর নূরকে নিভিয়ে দেওয়ার চেষ্টা করবে। ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আর আল্লাহ তো তার ইসলামের নূরকে আলোকিত করবেন, প্রসারিত করবেন, যদিও কাফেররা সেটা অপছন্দ করুক। সুবহানাল্লাহ। তারা যত ষড়যন্ত্র করুক, আমরা বলেছি গত জুমায় ইসলামের বিজয় হবে, ইসলামের বিজয় হবে। আল্লাহ তাআলা শেষ জামানায় ইসলামের বিজয় দেখিয়ে দিবেন। আর এই অমুসলিম, এই মুনাফিক যেগুলো আছে, এগুলোকে খুব ভালোভাবে শায়েস্তা করা হবে। এই কথাটা আমার নয়, এটা আল্লাহ তাআলা বলেছেন। এই জন্য আপনাদের, আমার আর আপনাদের কাজ কি? শুধু সতর্ক থাকা। কি থাকা ভাই? ঈমান নিয়ে সতর্ক থাকা, ইসলামের ব্যাপারে সতর্ক থাকা, পরিবারের ব্যাপারে সতর্ক থাকা। যে আমাদের পরিবারের মধ্যে প্রত্যেকে নিজের পরিবারের মধ্যে সতর্ক থাকবেন যে নিজের পরিবারের মধ্যে যেন কুফুরি না ঢুকে, নিজের পরিবারের সন্তানদের মধ্যে যেন মুনাফিকির স্বভাব না আসে, নিজের পরিবারের মধ্যে যেন সেই কুফুরি মতবাদ না ঢুকে। এই চেষ্টাটা আপনারা করবেন তো ইনশাআল্লাহ। এটা করবেন কেন? কারণ নিজের রক্ষার জন্য, না হলে জবাব দেওয়া জবাব দেওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই ইসলাম যে শান্তির ধর্ম, ইসলাম যে কল্যাণের ধর্ম, এই কল্যাণের ধর্মের প্রতীক হয়ে, অনুসারী হয়ে মৃত্যু পর্যন্ত থাকার তৌফিক দান করেন।